আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বর্তমানে প্রত্যেকটা ট্রেডার কিন্তু অনেক বেশি টেনশনে রয়েছেন যে কেন এখনও altseason শুরু হচ্ছে না, বা এখন কি crypto মার্কেট শেষ হয়ে গেছে, এই লেভেল থেকে কি মার্কেট ডাউনে চলে যাবে, কিংবা এইবার কি আমরা altseason পাবো না, এই বিষয়টা কিন্তু অনেকেই কিন্তু কনফিউশনের মধ্যে রয়েছেন। তাছাড়া কিন্তু রিসেন্টলি আমরা কিছু নিউজ পাচ্ছি যে ইরান এবং ইসরায়েলে ওয়ার শুরু হয়ে গেছে, ওয়ার্ল্ড ওয়ার থ্রি স্টার্ট হতে যাচ্ছে। এটা কতটুকু যৌক্তিক বা এর জন্য crypto মার্কেটে কতটুকু ইম্প্যাক্ট পড়বে, এই সকল কিছু একসাথে করলে এখানে দেখা যাচ্ছে যে বর্তমানে crypto মার্কেট অনেক বেশি নেগেটিভ সাইডে রয়েছে। কিন্তু এই পুরো বিষয়টা আজকে আমি হচ্ছে এক্সপ্লেন করব যে এটা আসলে নেগেটিভ নাকি পজিটিভ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে হচ্ছে আপনারা একটা ক্লিয়ার ইন্ডিকেশন পেয়ে যাবেন যে altseason কখন স্টার্ট হতে পারে, এবং আজকে আমরা ক্লিয়ার অ্যানালাইসিস করব যে কখন থেকে মূলত অল্ট সিজনটা শুরু হতে পারে। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকছি সিয়াম, আপনারা দেখছেন alpha crypto Bangla. সো বর্তমানে যদি আমরা বিটকয়েনের দিকে আসি, বিটকয়েনের প্রাইস বর্তমানে দেখতেছি এক লক্ষ পাঁচ হাজার ডলার। সো বিটিসির দিকে আমরা আজকে না যাই, আজকে মূলত altseason নিয়ে আলোচনা করব। তাছাড়া বিটিসি শর্ট একটা অ্যানালাইসিস দিয়ে দেই। রাইট now দেখেন বিটিসি কিন্তু রেজিস্ট্যান্স জোনে রয়েছে, এই রেজিস্ট্যান্সটাকে হচ্ছে ব্রেকআউট করে ফেলেছিল, বাট আবারও কিন্তু এখানে এন্ট্রি করে ফেলছে অ্যান্ড বর্তমানে কিন্তু এই জোনের ভিতরেই রয়েছে। এখন আমাদের ওয়েট করতে হবে উইকলি ক্লোজিংয়ের জন্য। আপনারা হয়তো বা ভিডিওটা পাবলিশ হতে হতে স্যাটারডে হয়ে যাবে, যখন আমরা উইকেন্ডে পড়ে যাব। সো আমাদের দেখতে হবে যে এই যে উইকলি ক্লোজিংটা কোথায় দেয়। যদি এই রেজিস্ট্যান্স লেভেলের উপরে দেয় তাহলে কিন্তু বিটিসিকে আমরা আবারও উপরের দিকে যেতে দেখতে পারি, এবং এখানে যদি ভালো একটা ভলিউম পাই সেক্ষেত্রে কিন্তু আমরা বিটিসিকে এক লাখ বিশ হাজার ডলারের আশেপাশে দেখতে পারি। তাছাড়া যদি এই রেজিস্ট্যান্স জোনটাকে যদি ব্রেকআউট করতে না পারে, এই জোনের মধ্যে যদি থেকে যায়, সেক্ষেত্রে আমরা এখানে একটা কনসলিডেশন মুভমেন্ট দেখতে পারি। তাছাড়া মার্কেটে যদি কোনো ধরনের নেগেটিভ নিউজ চলে আসে সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আমরা বিটকয়েনকে এই লেভেলেও দেখতে পারি, যেটা হচ্ছে যে নাইনটি ফোর থাউজেন্ডের আশেপাশে। সো এটা হচ্ছে বিটকয়েনের ওভারঅল সিচুয়েশন। সো এবার আমরা চলে যাচ্ছি অল্টকয়েনের দিকে। অল্টকয়েনের কথা বললে সবার আগে আমাদের মনে পড়ে হচ্ছে বিটিসি ডোমিনেন্সের কথা। এখন বিটিসি ডোমিনেন্স কি অনেকে কিন্তু জানেন না, এটা একটু এক্সপ্লেন করে দেই। বিটিসি ডোমিনেন্স মানে হচ্ছে এই যে দেখতে পারতেছেন সিক্সটি ফোর পার্সেন্টে রয়েছে বর্তমানে bitcoin dominance. এখন bitcoin dominance মানে কি? এই যে পুরো মার্কেটে আপনারা দেখতে পারতেছেন পুরো crypto মার্কেটে three point two nine trillion dollar invested রয়েছে। এই যে three point two nine trillion, এইটার সিক্সটি ফোর পার্সেন্ট ডলার শুধুমাত্র বিটকয়েনের মধ্যে ইনভেস্টেড আছে, এবং বাকি যেই রিমেনিং ডলার আছে সেটাই কিন্তু পুরো অল্ট কয়েনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন যখন এই বিটকয়েন থেকে টাকা বের হবে, মানে যখন মানুষরা হচ্ছে যে বিটকয়েন সেল করে হচ্ছে ডলারে কনভার্ট করবে, তখনই কিন্তু ডলারগুলো আস্তে আস্তে কোথায় অল্ট কয়েনের দিকে প্রবেশ করা শুরু করবে। এক কথায় বলতে গেলে বিটিসি ডোমিনেন্সকে আমরা যখন হচ্ছে ফিফটি পার্সেন্ট বা ফর্টি এইট পার্সেন্টের আশেপাশে দেখব, তখনই কিন্তু মেইনলি আমরা বুঝতে পারবো যে altseason শুরু হয়ে গেছে এবং তখন কিন্তু আমরা দেখতে পারবো প্রত্যেকটা অল্ট কয়েন বুম হওয়া শুরু করবে। এখন এই altseason বোঝার কিন্তু তিনটা ওয়ে রয়েছে কিভাবে আমরা বুঝতে পারবো যে altseason স্টার্ট হয়ে গেছে। সো মূলত বুল রানের দুইটা ফেজ আছে, একটা হচ্ছে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ। আমরা কিন্তু অলরেডি ফার্স্ট ফেজটাকে কমপ্লিট করে চলে আসছি। ক্লিয়ার ইন্ডিকেট আমরা এখান থেকে দেখতে পারতেছি বিটকয়েনের প্রাইস কিন্তু দুই হাজার বাইশের নভেম্বরের দিকে বা তেইশের স্টার্টিংয়ের দিকে কিন্তু পনেরো হাজারের ডলারের আশেপাশে দেখতে পারছি এবং সেই প্রাইসটা এখন অলমোস্ট এক লাখ পনেরো হাজার ডলারের কাছাকাছি রয়েছে। সো এইটা থেকে আমরা কিন্তু ক্লিয়ার ইন্ডিকেট পেয়ে গেছি যে আমরা কিন্তু ফার্স্ট ফেজটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। অ্যান্ড সেকেন্ড ফেজে মূলত কি হয়, সেকেন্ড ফেজে বিটকয়েন থেকে টাকাটা বের হয়, বিটকয়েন থেকে টাকাটা বের হয়ে মূলত অল্ট কয়েনে ইনভেস্টেড হয়। সো এর জন্য আমাদের মূলত লক্ষ্য রাখতে হবে বিটকয়েন ডোমিনেন্সের দিকে। বিটকয়েন ডোমিনেন্সটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে আমরা আরেকটু ক্লিয়ার ধারণা পেয়ে যাব। আমরা এখানে চলে যাচ্ছি উইকলি টাইম ফ্রেমে অ্যান্ড এখানে আমরা একটা লেভেল দেখতে পারতেছি, একটা হচ্ছে যে এখানে ট্রেন্ড লাইন জোন ছিল যেটাকে বেশ ভালো রেসপেক্ট করেছে অ্যান্ড রাইট now হচ্ছে যে বিটিসি ডোমিনেন্স একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে রয়েছে এবং কোনোভাবেই কিন্তু এই রেজিস্ট্যান্সটাকে ব্রেকআউট করতে পারতেছে না। সো আমরা এক্সপেক্ট করতেছি যে বিটিসি ডোমিনেন্স এই রেজিস্ট্যান্স জোন থেকেই হচ্ছে যে একটা ডাউনফল নিবে। যদি এই রেজিস্ট্যান্স জোন থেকে হচ্ছে ডাউনফল না নেই, সেই ক্ষেত্রে পরবর্তী মুভমেন্ট কিন্তু আমরা বিটিসি ডোমিনেন্সকে সেভেন্টি টু পার্সেন্টে দেখতে পারি, যেটা হচ্ছে প্রিভিয়াস একটা জোন ছিল। বাট এইটার চান্স কিন্তু খুবই কম because of বর্তমানে কিন্তু crypto মার্কেট অনেক বেশি হাইলাইটেড, যদি যেটা হচ্ছে যে দুই হাজার বিশ একুশ সালে ছিল না। সো সেভেন্টি টু পার্সেন্টের দিকে যাওয়ার তেমন একটা সম্ভাবনা নেই, আমরা এখান থেকে একটা ডাউনফল এক্সপেক্ট করতেছি। পাশাপাশি আমরা এখানে ইথিরিয়ামকেও দেখে নিব, because of ইথিরিয়ামকে কিন্তু অল্ট কয়েনের গেটওয়ে বলা হয়। যখন etherium পাম্প করবে তখনই কিন্তু আস্তে আস্তে অল্ট কয়েনগুলো পাম্প করতে শুরু করে। আমরা কিন্তু প্রিভিয়াস টাইমেও এই জিনিসটা দেখেছি। সো etherium বিটিসিতে আমরা চলে যাচ্ছি। etherium বিটিসি মূলত যখন পাম্প করে তখনই কিন্তু ইনভেস্টররা আস্তে আস্তে অল্ট কয়েনের দিকে ঝুঁকে পড়ে। আমরা কিন্তু etherium বিটিসিকে মূলত পাম্প করতে দেখতেছি, উইকলি টাইম ফ্রেমে রয়েছে। আমরা যদি ডেলি টাইম ফ্রেমে চলে যাই, মোটামুটি একটা আপার সাইডে আমরা মোমেন্টাম দেখতেছি এবং এখানে কিন্তু আমাদের একটা সাপোর্ট জোন রয়েছে। সো এখান থেকে হচ্ছে আমরা etherium বিটিসির দিকে একটু খেয়াল রাখতে পারি। এটা যখন আস্তে আস্তে পাম্প করা শুরু করবে, যখন একটা আপার সাইডে ট্রেন্ড শুরু হয়ে যাবে, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে altseason স্টার্ট হতে যাচ্ছে। পাশাপাশি আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে কয়েন মার্কেট ক্যাপে। কয়েন মার্কেট ক্যাপে আসলে আমরা এখান থেকে দেখতে পারবো হচ্ছে altcoin season হচ্ছে যে একটা ইন্ডিকেটর দেখতে পারবো, যেখানে মূলত আমরা দেখতে পারতেছি মূলত টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে রয়েছে এবং লেফট সাইডে হচ্ছে বিটকয়েন এবং রাইট সাইডে হচ্ছে অল্ট কয়েন। সো যত হচ্ছে সে লেফট সাইডের দিকে আসতে থাকবে তার মানে হচ্ছে বিটকয়েন সিজনের দিকে এন্ট্রি করতেছে। সো এটাকে কিন্তু আমরা অলমোস্ট ফিফটি টু টোয়েন্টি পার্সেন্টের মধ্যে দেখেছি। সো সেখান থেকে কিন্তু এটা আস্তে আস্তে অল্ট সিজনের দিকে এগোচ্ছে। সো যখন এই ইন্ডিকেটরটা এখান থেকে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টের আশেপাশে চলে যাবে তখনই আমরা বুঝতে পারবো যে অল্টকয়েন সিজন স্টার্ট হয়ে গেছে। অনেকেই জানেন না হচ্ছে অল্ট সিজনে মূলত কি কি হয়। দেখেন, অল্ট সিজনে মূলত হচ্ছে প্রত্যেকটা অল্ট কয়েন, মানে বিটকয়েন ছাড়া যে সমস্ত বাকি কয়েনগুলো আছে প্রত্যেকটা কয়েন কিন্তু থ্রি এক্স থেকে টেন এক্স বা তার বেশিও কিন্তু পাম্প করে। তাছাড়া যে সমস্ত মিম কয়েন আছে, এআই কয়েনগুলো আছে, তারপর গেমিং টোকেন, গেমিং কয়েন্স আছে, সেই সমস্ত কয়েনগুলো কিন্তু almost hundred X thousand X পর্যন্ত প্রফিট দিয়ে যায়। এবং এই ক্ষেত্রে কিন্তু বিটিসি তেমন একটা ইম্প্যাক্ট ফেলে না, বিটকয়েন হয়তো বা স্টেবল থাকে বা সাইডওয়েজ মার্কেটে চলে যায়। অ্যান্ড এই সুযোগে কিন্তু অল্ট কয়েনগুলো আস্তে আস্তে পাম্প করতে শুরু করে। এবং সাইকোলজিক্যাল একটা টেকনিক আপনাদের দিয়ে রাখি, মূলত কখন বুঝতে পারবেন যে altseason শুরু হতে যাচ্ছে। মূলত যখন দেখবেন যে আশেপাশে সবাই বলতেছে যে crypto মার্কেট শেষ হয়ে গেছে, crypto মার্কেট এখান থেকেই ডাউনে চলে যাবে, এখানে হচ্ছে যে আমাদের লসে সেল করে দেওয়া উচিত, ঠিক তখনই কিন্তু মার্কেট পাম্প করা শুরু করবে। কারণ এই মার্কেটটা কন্ট্রোল করে হচ্ছে হোয়েলসরা। হোয়েলস কাদেরকে বলা হয়? যারা হচ্ছে বড় বড় ইনভেস্টর। সো বড় বড় হোয়েলসরাই কিন্তু এই সমস্ত মার্কেট কন্ট্রোল করে থাকে। সো তারা কখনোই চায় না যে রিটেল ট্রেডার, মানে আমাদের মতো ট্রেডাররা এখান থেকে প্রফিট করুক। That's why তারা এখানে অনেক বেশি রুমার্স ছড়াবে, অনেক বেশি ব্যাড নিউজ, নেগেটিভ নিউজ ছড়াবে। তারপরে কিন্তু প্রত্যেক রিটেল ট্রেডার লসে সেল করতে শুরু করবে অ্যান্ড এই সুযোগই কিন্তু তারা লো প্রাইসে বাই করে নিবে অ্যান্ড altseason কিন্তু স্টার্ট হয়ে যাবে। সো বর্তমানে কিন্তু আমরা এই জিনিসটাই দেখতে পারতেছি, আমরা যদি একটু খেয়াল করি। সো আপনারা হচ্ছে কেউ প্যানিক করবেন না, বর্তমানে হচ্ছে যে আপনারা ডিসিএ করতে পারেন। অল্ট সিজনের জন্য যদি আপনারা ওয়েট করেই থাকেন সেই ক্ষেত্রে আপনাদের আর বাই করা হবে না, আপনারা আলটিমেটলি দেখতে পারবেন অল্ট কয়েন প্রত্যেকটা কয়েন কিন্তু পাম্প করা শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের কি করা উচিত, বর্তমান যে প্রাইসে রয়েছে এখান থেকে আস্তে আস্তে ডিসিএ করা উচিত অ্যান্ড পরবর্তীতে যখন altseason স্টার্ট হয়ে যাবে তখনই কিন্তু আপনারা ভালো পরিমাণ প্রফিট এখান থেকে বুকিং করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি কোনো কিছু বাই না করে ডলারে কনভার্ট করে বসে থাকেন সেই ক্ষেত্রে আপনার কোনো কিছু বাই করা হলো না অ্যান্ড আপনার চোখের সামনে প্রত্যেকটা কয়েন সাই সাই করে পাম্প করে যাবে অ্যান্ড আপনি কিন্তু আলটিমেটলি একটা ডলারও প্রফিট করতে পারবেন না। ওভারঅল সকল কিছু যাচাই বাছাই করে এখন একটা কথাই বলা যাচ্ছে যে বিটিসি ডোমিনেন্সকে ডাউনফল করতে হবে। etherium এর দিকে অলরেডি মানি ইনফ্লো হচ্ছে, আমরা দেখতেছি ইনভেস্টররা etherium বাই করা শুরু করছে, এটা কিন্তু আমাদের জন্য একটা পজিটিভ থিঙ্ক। অ্যান্ড পাশাপাশি দেখতেছি রুমার্স ছড়াচ্ছে, অনেক বেশি নেগেটিভ নিউজ ছড়াচ্ছে, যেটা কিন্তু আমাদের এই crypto মার্কেটের জন্য একটা পজিটিভ সাইন। ডিরেক্টলি পজিটিভ না হলেও ইনডিরেক্টলি এটা কিন্তু একটা পজিটিভ সাইন। সো বর্তমানে যেহেতু জুনের মাঝামাঝি সময় চলতেছে, আমরা এক্সপেক্ট করতেছি যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, জুলাই মাসটা যেহেতু অলরেডি চলে আসছে, সো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়ের মধ্যে কিন্তু altseason স্টার্ট হয়ে যেতে পারে, আর বেশি সময় কিন্তু নাই। সো যারা এখনও বাইং করে নাই আস্তে আস্তে আপনারা বাইং শুরু করতে পারেন। যারা হচ্ছে অলরেডি বাই করে ফেলছেন তারা হোল্ড করতে পারেন, স্ট্রংলি হোল্ড করবেন, প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট হোল্ড অ্যান্ড যখন মার্কেট পাম্প করবে তখন আপনারা ইজিলি মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরিয়ে যেতে পারবেন। That's all for now. এখন পর্যন্ত এইটুকুই আপডেট ছিল। অনেকেই কিন্তু প্যানিক করতেছিলেন, আশা করতেছি ভিডিওটা দেখার পর আপনাদের কিছুটা হলেও রিল্যাক্সেশন কাজ করবে। আর যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করেন নাই তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, এখানে জয়েন হলে আপনারা মূলত মার্কেট আপডেট পেয়ে যাবেন। তাছাড়া আমাদের প্রতি রবিবার এবং বুধবারে কিন্তু লাইভ সেমিনার হয়ে থাকে, যেটা হচ্ছে বিগিনারদের জন্য, নতুনদের জন্য আপনারা আলটিমেটলি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত শিখতে পারবেন লাইভ সেমিনারে জয়েন হয়ে। সেক্ষেত্রে আপনাকে একটা টাকাও পেমেন্ট করতে হবে না। সো এই জন্য আপনাকে মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। So that's all for now, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।